আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস কাটার পরের অবস্থা। আর এই অংশটাতে মূলত ঘাস কাটা হয়েছে। আর আমরা এখন এই জায়গা থেকে মূলত ঘাস কাটতেছি। আমাদের এখানে পরিপক্ক ঘাসের কাটিং আছে। তা এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ওই যে পিছনের যে অংশের ঘাসটা ওটা কিন্তু বড়, তারপর আবার এটা ছোট, আবার এখানে নতুন করে কাটা হয়েছে। তো আমাদের পিছনের অংশটা সবার আগে কাটা হয়েছিল, এই জন্য আবার বড় হয়ে গেছে। এটা কিছুদিন আগে কাটা হয়েছিল। এটা চাইলে কিন্তু এখন আবার ছাগলকে এই অবস্থায় কেটে ছাগলকে খাওয়ানো যাবে। ছাগলকে খাওয়ানোর জন্য একদম বেশি বড় করা লাগে না, এক থেকে দেড় ফুট হলেই আপনার ছাগলকে খাওয়ানো যায়। আর এই পাশের যে অংশটা এটা গরুকে খাওয়াতে পারবেন। এবং আমাদের এখানে পরিপক্ক কিছু কাটিংও আছে, যারা অর্ডার করতেছেন আমাদের ওই পাশে আজকে কাটিংয়ের কাজ চলতেছে। তো যারা লাগাতে চান তাদেরকে আমরা কাটিং পাঠাইয়ে থাকি। এই যে সম্পূর্ণ নরম একটি ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আপনার গণগিটের কাটিং। আর ওই যে ওই পাশের অংশটা মূলত আজকে কাটা হয়েছে, এই যে এই অংশটা কাটা হয়েছে। আমাদের এখন পর্যাপ্ত পরিমাণ পরিপক্ক কাটিং আছে। আপনারা যদি চান আপনাদের উঁচু জমিতে গরু ছাগলকে ঘাস চাষ করে খাওয়াবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং পাঠাইয়া থাকি। দেখুন গাছগুলো পাতা অনেক চ্যাপ্টা হয় এবং প্রচুর পরিমাণ পাতা হয়ে থাকে এবং অনেক জোপালো হয়ে থাকে, ঘন মানে একদম জোপালো, কোনো ফাঁক নাই জমিনে। আসলে যেখানে দেখুন কতটুকু পর পরে একটা করে কাটিং রোপণ করেছি। আর মাঝখানে এখানে কিন্তু অনেক ডিস্টেন্স, এখানে কিন্তু ফাঁক থাকার কথা, কিন্তু এই যে এই সেম কোয়ালিটিতে কিন্তু এভাবে লাগানো আছে। সম্পূর্ণ জমিতে কিন্তু কোনো ফাঁকা জমি নাই, এত পরিমাণ এই গাছটা জোপালো হয়ে থাকে। তো সেই হিসেবে আপনার যদি অধিক পরিমাণ পাতাযুক্ত ঘাস, মানে খাটো হয় ঠিক আছে, কিন্তু এটা পাতা হয় পর্যাপ্ত পরিমাণ, এই ঘাসটাতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে, হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস এটা বাংলাদেশে। এই জন্য মূলত ছাগল এবং গাভীর জন্য দুধ দুধ উৎপাদনের জন্য এই ঘাসটা ব্যাপকভাবে চাষ হচ্ছে। আর যারা মাংস উৎপাদনের জন্য কাজ করেন পাশাপাশি এটা রাখতে পারেন, তার পাশে আবার যারা ওয়ান তাইওয়ান হাইব্রিড এই ঘাসগুলো রাখতে পারেন। তিন দুই থেকে তিন পদের ঘাস চাষ করলে এনাফ। স্মার্ট নেপিয়ার, যারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড। আর যারা পানিতে চাষ করেন তাদের জন্য জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা, এই দুইটা ঘাস মোটেই চার পাঁচটা ঘাস আপনার যদি থাকে খামারে, আপনার সারা বছর পানি উঁচু নিচু সব জমিতেই চাষ করতে পারবেন।
তো আপনাদের যদি পরিপক্ক কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আমরা কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।